আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, মেডিবির পক্ষ থেকে আজকের কাছে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বরাবরের মতো নতুন একটি লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং সাথে আছি আমি Tanvir Ahmed Khan, Dhaka nursing college BSc nursing final year. তো তোমরা সবাই জানো আমি সাধারণ বিজ্ঞান লেকচারটি পড়িয়ে থাকি। তো আজকে আমার লেকচার হচ্ছে লেকচার 8, ঠিক আছে? তো তাহলে চলো দেরি না করে let's jump into the topic. এখন আমরা দেখবো the welcome page, সাধারণ বিজ্ঞান লেকচার 8-এর মধ্যে কি কি আছে। লেকচার 8-এর মধ্যে আছে হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার, পদার্থের গাঠনিক ধর্ম এবং পদার্থের যে পর্যায়বৃত্তি ধর্ম সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন আসি, যেহেতু আমাদের প্রথম চ্যাপ্টারটা মহাকর্ষ অভিকর্ষ, তো আমরা মহাকর্ষ অভিকর্ষ নিয়ে আমরা জানবো। এখন মহাকর্ষ অভিকর্ষ বলতে আমরা কি বুঝি? আশা করি মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে তোমাদের একটা কমন আইডিয়া আছে, তো সেটার সাথে মিল রেখে আমরা পড়াবো। তো মহাকর্ষ বলতে আমরা কি বুঝি? মহাকর্ষ বলতে বুঝি মহাকর্ষ একটি প্রাকৃতিক ঘটনা যা দ্বারা সকল বস্তু একে অপরকে আকর্ষণ করে, এবং সংজ্ঞা হিসেবে বলা যায় যে কোনো বস্তুর, যে কোনো ভরের বস্তু যে একে অপরকে যে বলে আকর্ষণ করে তা হচ্ছে মহাকর্ষ। তা হচ্ছে কি মহাকর্ষ। একটি প্রাকৃতিক ঘটনা যা দ্বারা সকল বস্তু একে অপরকে আকর্ষণ করে তাকে হচ্ছে মহাকর্ষ। অর্থাৎ মহাবিশ্বের মধ্যে অবস্থিত যে কোনো বস্তুর মধ্যে পৃথিবী যদি একটি অপরকে আকর্ষণ করে সেটাকে বলা হচ্ছে মহাকর্ষ। আর অভিকর্ষ বলতে কি বোঝায়? ভূপৃষ্ঠের উপরে থাকা পৃথিবীর কাছাকাছি থাকা কোনো বস্তুকে পৃথিবীর নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে বলা হচ্ছে কি অভিকর্ষ। অর্থাৎ দুটি আকর্ষিত বস্তুর মধ্যে একটি যদি পৃথিবী হয় এবং অন্যটি যদি অন্য কোনো বস্তু হয় এবং পৃথিবী যদি সেটাকে আকর্ষণ করে সেটাকে বলা হচ্ছে অভিকর্ষ। তাহলে মহাকর্ষ বলতে কি মহাবিশ্বের মধ্যে যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ, আর অভিকর্ষ হচ্ছে দুইটি বস্তুর মধ্যে একটা অবশ্যই পৃথিবী হতে হবে, বাকিটা অন্য অন্য বস্তু যে পরস্পর দিকে আকর্ষণ করে সেটাই হচ্ছে অভিকর্ষ। তাহলে মহাকর্ষ অভিকর্ষের মধ্যে পার্থক্য কি আমরা বুঝতে পারছি এবং ডেফিনেশন কি আমরা বুঝতে পারছি? আশা করি আমরা বুঝতে পারছি। এই যে তোমাদের আমি মহাকর্ষের চিত্র নিয়ে আসছি, চিত্রটা তোমরা দেখো। এই যে মাঝখানে যে লাল জ্বলন্ত অগ্নিপিণ্ডটা সেটা হচ্ছে সূর্য, এবং এটাকে কেন্দ্র করে এই যে কক্ষপথগুলা, এই কক্ষপথগুলাতে হচ্ছে ঘুরতেছে কি বিভিন্ন গ্রহগুলা। আমরা জানি পৃথিবী থেকে তৃতীয় দূরত্বের গ্রহ হচ্ছে পৃথিবী। প্রথমে বুধ, তারপরে হচ্ছে শুক্র, তারপর হচ্ছে পৃথিবী, তারপরে মঙ্গল। তো আমরা পৃথিবী সূর্য থেকে যে তৃতীয় দূরত্বের গ্রহটা অর্থাৎ এই গ্রহটা, এটাকে হচ্ছে পৃথিবী, মাঝখানে সূর্য। আমরা নির্দিষ্ট কক্ষপথকে আমরা মানে ঘুরতেছি এবং একটা কক্ষপথে ঘুরতে সময় লাগে 365 দিন 48 মিনিট 47 সেকেন্ড, ঠিক আছে? এবং 4 বছর পরে পরে ওই এক্সট্রা মিনিটটা গিয়ে একটা লিপ ইয়ার হিসাবে কি হয়, যুক্ত হয়। তাহলে আমরা বুঝলাম এটা হচ্ছে সৌরজগৎটা, সমগ্র আমাদের সৌরজগৎটা, মাঝখানে কেন্দ্র সূর্য, এটাকে কেন্দ্র করে সব এই যে শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন এগুলো সবকিছু ঘুরতেছে।
এখন আসি অভিকর্ষ এবং মহাকর্ষ বলের মধ্যে পার্থক্য বা সম্পর্ক। বিশ্ব ব্রহ্মাণ্ডে একটি বস্তু অন্য বস্তুকে আকর্ষণ করে, এই আকর্ষণকে বলা হচ্ছে মহাকর্ষ। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে যতগুলো বস্তু আছে, একটা বস্তু অপর বস্তুকে কি করবে? আকর্ষণ করবে। এই আকর্ষণকে কি বলা হচ্ছে? মহাকর্ষ। অন্যদিকে পৃথিবী তার কাছাকাছি তার ভূপৃষ্ঠ থেকে সকল বস্তুকে আকর্ষণ করে, এটাকে বলা হচ্ছে অভিকর্ষ। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে ক্লাসটা নিচ্ছি, এটা হচ্ছে অভিকর্ষ। আমি দাঁড়িয়ে ক্লাসটা নিচ্ছি, এটা হচ্ছে অভিকর্ষ। এবং মহাবিশ্বে যে দুইটা বস্তু আছে তারা যে আকর্ষণ করতেছে সেটা হচ্ছে মহাকর্ষ। বিশ্ব ব্রহ্মাণ্ডে মৌলিক চারটি বলের মধ্যে মহাকর্ষ একটি বল আর অভিকর্ষ বল হচ্ছে মহাকর্ষ বলের একটি অংশ। অর্থাৎ অভিকর্ষ বলটা কিন্তু মহাকর্ষ বলের মধ্যে একটা অংশ, কারণ অভিকর্ষ বলটা হচ্ছে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ। এখন আমিও মহাবিশ্বের অংশ, পৃথিবীও মহাবিশ্বের অংশ, আমাদের মধ্যে অভিকর্ষ বল হচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে সেটা কি? সামগ্রিকভাবে এটা মহাকর্ষ বল। তাহলে কি বলা হয়েছে? বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে মৌলিক চারটি বলের মধ্যে মহাকর্ষ একটি বল, আমরা জানি মহাকর্ষ বল, তারপরে তাড়িৎ চুম্বক বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, চারটা বল, এগুলো হচ্ছে। আর অভিকর্ষ বল মহাকর্ষ বলের কি হচ্ছে? একটা অংশ। এখন আসি নিউটনের মহাকর্ষ সূত্র। নিউটন যে সূত্রগুলো দিচ্ছে তার মধ্যে মহাকর্ষ সূত্র সম্পর্কে আমরা আলোচনা করব। এই যে মহাকর্ষ সম্পর্কে আমরা কি জানলাম? নবমণ্ডলে অবস্থিত দুটি বস্তু বা বস্তু কণার মধ্যে পারস্পরিক আকর্ষণ বলকে বলা হচ্ছে মহাকর্ষ। আর অভিকর্ষ বল হচ্ছে পৃথিবী এবং অন্য একটি বস্তু বা বস্তু কণার মধ্যে আকর্ষণ বল হচ্ছে অভিকর্ষ বল। উদাহরণ যদি বলি, সূর্য এবং চন্দ্রের মধ্যকার বল হচ্ছে মহাকর্ষ বল, পৃথিবী এবং আমের মধ্যকার বল হচ্ছে আকর্ষণ বল। সেম সূর্য এবং চন্দ্র দুইটা হচ্ছে মহাবিশ্বের একটা অংশ, শুধু বিশ্ব না মহাবিশ্ব, তো দুইটাই হচ্ছে মহাবিশ্বের সূর্য এবং চন্দ্র আছে, এটার মধ্যে যে আকর্ষণ বলটা সেটা হচ্ছে মহাকর্ষ। এবং পৃথিবীর মধ্যে আম যখন গাছে পেকে থাকে একসময় কিন্তু হয়তো ঝড়ের কারণে বা পাকার কারণে সে আমটা নিচের দিকে পড়ে যায়। এই যে আমটা নিচের দিকে পড়লো, একটা আকর্ষণের কারণে সে নিচের দিকে নামলো, যেটা আমরা নিউটনের ক্ষেত্রে আমরা পড়ি যে নিউটন বসেছিল, তার পাশে বা তার মাথায় একটা আপেল পড়ছিল। এই যে পড়ছে, পৃথিবীর সাথে যে সম্পর্কটা, এটাই হচ্ছে কি আকর্ষণ অভিকর্ষ বল। এখন আসি নিউটনের যে মহাকর্ষ সূত্রটা, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। নিউটন কিন্তু পদার্থবিজ্ঞানের হচ্ছে ব্যাপক, পদার্থবিজ্ঞানের অগ্রগতিতে সে কিন্তু ব্যাপক ভূমিকা পালন করছে, ঠিক আছে। পদার্থবিজ্ঞান যে মানে তার অবদান সেটা অনস্বীকার্য। নিউটন এবং আইনস্টাইন তাদের অবদান পদার্থবিজ্ঞান অনস্বীকার্য। নিউটন যেরকম সে সরল রেখার গতি সূত্র দিছে, সে কিন্তু কৌণিক গতি সেগুলো সূত্র দিছে। সে হচ্ছে এখন এখানে এই নিউটনের মহাকর্ষ সূত্র, সে কিন্তু ওই যে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন এগুলোর আবিষ্কারও কিন্তু সে কিন্তু নিউটন। এখন আসি নিউটনের মহাকর্ষ সূত্র নিয়ে আলোচনা।
1687 সালে বিখ্যাত বিজ্ঞানী স্যার আইজাক নিউটন। এখন তোমাদের এখানে জিকে সম্পর্কে একটা আইডিয়া দিই। অনেক বিজ্ঞানী বা মানুষের নামের আগে কিন্তু স্যার থাকে। স্যারটা কেন থাকে? স্যার কিন্তু সে টিচার এই জন্য স্যার না। স্যার হচ্ছে পৃথিবীতে ওই সমস্ত ব্যক্তি যারা হচ্ছে, যেমন আমরা বলি স্যার জগদীশ চন্দ্র বসু, এরকম স্যার আইজাক নিউটন, এরকম আরো আরো স্যার আছে। তো রিসেন্ট একটা ক্রিকেটার পাইছে, তার নাম হচ্ছে স্যার এলিস্টার কুক, ইংল্যান্ডের ক্রিকেটার। তো স্যার হচ্ছে তাদেরকে দেওয়া হয় যারা হচ্ছে ব্রিটিশ রাজপরিবার কর্তৃক নাইটহুড নামে একটা উপাধি আছে, নাইটহুড। বাংলাদেশে যে প্রথম পাইছে সে হচ্ছে ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ, ঠিক আছে? তো এই জন্য যেসব ব্যক্তি বা ব্যক্তিত্ব ব্রিটিশ রাজপরিবার কর্তৃক নাইটহুড উপাধি পায় তাদেরকে বলা হচ্ছে স্যার। এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু নাইটহুড উপাধি মানে মানে সে কিন্তু এটা পেয়েছিল, কিন্তু সে কিন্তু এটা 1918 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কারণে সেটা বর্জন করে, এই জন্য তার নামের আগে কোনো স্যার নাই। আচ্ছা, জাস্ট জিকে বললাম। এখন হচ্ছে নিউটনের আপেল পতন এবং গ্রহ উপগ্রহের গতি পর্যবেক্ষণ করে মহাকর্ষের যে সূত্র আবিষ্কার করে সেটা হচ্ছে মহাকর্ষ সূত্র। ওই যে যেটা বললাম, নিউটন একদিন আপেল গাছের নিচে বসে আসে, আপেলটা উপর থেকে নিচের দিকে পড়লো। এই যে সে তার মনের মধ্যে একটা চিন্তা আসলো যে কি এই গতিটা আসলে কিসের গতি, মানে কি কিসের কারণে আপেলটা তো চাইলে উপরের দিকেও চলে যেতে পারতো বা ডানের দিকে চলে যেতে পারতো বা বাম দিকেও চলে যেতে পারতো, কিন্তু কিসের বলের কারণে আপেলটা নিচের দিকেই পড়লো। এই যে তার মাথায় যে চিন্তাটা ঘুরপাক খাইতেছিল, এই চিন্তার ঘুরপাক খাওয়ার ফলেই মহাকর্ষ সূত্রের আবিষ্কার। তার মানে কি নিউটন বসে থাকতে যদি আপেল না পড়তো তাহলে কি মহাকর্ষ সূত্রটাও আবিষ্কার হইতো না? হয়তো হইতো, তখন হইতো না নিউটনের দ্বারা। এখন চলো আমরা সূত্রটা দেখি। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বল বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে কি মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা, যে কোনো দুটি বস্তুকণা হতে পারে, যে আকর্ষণ করে, এই আকর্ষণ বল বস্তু দুটির যে ভরের গুণফল, ভরের গুণফল কি এই যে এম, ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বের কি ব্যস্তানুপাতিক। এখন সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিক কথাটা কি তোমরা মানে বুঝো? সমানুপাতিক হতে কি যখন দুটা বস্তু বা একাধিক বস্তু সমান অনুপাতে বাড়ে, কেমন বাড়ে? ধরো তোমার বয়স হচ্ছে 5, তোমার বড় ভাইয়ের বয়স হচ্ছে 10, ঠিক আছে, ফিক্সড 10, তোমার বয়স ফিক্সড 5। তোমার বড় ভাই যখন 12 বছর হবে তখন তোমার কিন্তু 7 বছর হবে। কেন 7 বছর হবে? তারও 2 বছর বাড়লো, তোমারও কিন্তু 2 বছর কমছে, ঠিক আছে না? তারও 2 বছর বাড়ছে, তোমার এই যে তোমার বয়স বাড়াটা সেটা হচ্ছে তোমার সমানুপাতিক। এখন আমরা যদি চিন্তা করি একজন মানুষের আয়ু, ধরো সাপোজ আমরা জানি না তোমার বড় ভাই মরে যাবে 80 বছর বয়সে, ধরো তোমার হয়তো মৃত্যু হয়েছে, বা একজনের মৃত্যু হয়েছে যাদের 75 বছর বয়সে মৃত্যু হয়েছে। এখন তার বয়স 20, বর্তমানে আছে 20, যার মৃত্যু হয়েছে 80 বছর বয়সে, এবং যার 75 বছর বয়সে মৃত্যু তার বয়স আছে 15, ধরো 15 বছর বয়স আছে। তো তার মানে কি তার ফিক্সড যে 80 বছর গড়ায়ু সেটা তার 20 হয়ে গেছে। তার যখন 21 হবে তখন কিন্তু সে কিন্তু আর পৃথিবীতে ধরো আছে 60 বছর, সাপোজ 60 বছর আছে, জাস্ট একটা কাল্পনিক আইডিয়া। তার সে বেঁচে ছিল পৃথিবীতে 80 বছর, তার যখন 80 মানে 20 বছর হয়েছে তখন তার আর পৃথিবীতে বেঁচে থাকার কথা কত বছর, 60 বছর। কিন্তু যখনই সে 21 বছর বেঁচে যাবে আর এক বছর বাড়বে, তার মানে কি তার গড়ায়ু থেকে এক বছর কমে যাবে, তখন সে পৃথিবীতে থাকবে আর 59 বছর। পৃথিবীতে কত বছর থাকবে? 59 বছর। অর্থাৎ এটা দিয়ে এটাই বুঝতে চাইছি, তার মানে কি যখন তার বয়সটা বাড়তেছে সমানুপাতে বাড়তেছে, আর যখন কমতেছে ব্যস্তানুপাতে কমতেছে, অর্থাৎ একই হারে বাড়াটা হচ্ছে সমানুপাতিক, একই হারে কমে যাওয়াটা হচ্ছে ব্যস্তানুপাতিক, ঠিক আছে? তো সমানুপাতিকটা হচ্ছে সমান হারে বাড়া, আর ব্যস্তানুপাতিক হচ্ছে সমান হারে কমা। তাহলে কি আমরা সমানুপাতিক আর ব্যস্তানুপাতিকের পার্থক্য আমরা বুঝতে পারছি? আশা করি আমরা এটা কখনো বলবো না। যেমন মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তু করে পরস্পরকে আকর্ষণ করে, অবশ্যই আকর্ষণ করবে, এই জন্য তো মহাকর্ষ সূত্র দেওয়া হয়েছে। এই আকর্ষণ বল বস্তুটির ভরের যে গুণফল সেটা সমানুপাতিক, এবং মধ্যকার যে দূরত্ব সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। আশা করি আমরা সূত্রটা বুঝতে পারছি। এই যে এখন তোমাদের আমি নিয়ে আসলাম সূত্রটা তোমাদের গ্রাফিক্স এর মাধ্যমে। মনে করে দুটি বস্তু করার ভর, একটা হচ্ছে M1, প্রথম বস্তুটা হচ্ছে M1, দ্বিতীয় বস্তুটার ভর হচ্ছে M2। এটা একটা বস্তু, এটা একটা বস্তু, তাদের মধ্যকার আকর্ষণ বল হচ্ছে F, দুইটার মধ্যে আকর্ষণ বলটা হচ্ছে F। তো এমন যদি বস্তু হয় তার একটা বস্তু হয় তার একটা আকর্ষণ বল আছে, M2 যদি বস্তু হয় তার একটা আকর্ষণ বল আছে। এবং সূত্র অনুসারে কি হবে, যেমন দূরত্বের সমানুপাতিক এবং বর্গের দূরত্বের কি ব্যস্তানুপাতিক। তাহলে আমরা কি জানি F1 is equal to F2, কারণ দুইটা বস্তু যেহেতু ভর সমান, তো কি হচ্ছে দুইটার বল হবে সমান M1 M2। তাহলে F1 is equal to F2, এখানে আমরা মহাকর্ষীয় ধ্রুবক নিয়ে আসবো জি, জি তো কি এবং ব্যস্তানুপাতিক, তাহলে আমরা ভরের গুণফল, তো M1 M2 দুইটা ভরের গুণফল এবং ব্যস্তানুপাতিক দূরত্বের ব্যস্তানুপাতিক, তার মানে কি এটাতে ভাগ হবে আর স্কোয়ার, মানে দূরত্বকে আমরা আর দিয়ে ভাগ করলাম, তাহলে আমরা কি পাইলাম F is equal to G M1 M2 by R square, বা অনেক সময় আমরা আসি কি ডি স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে মহাকর্ষের সূত্র, ডি এবং আর সেম, ধরো কি F is equal to G M1 M2 by হচ্ছে আর স্কোয়ার, বা অনেক থেকে ডি দ্বারা প্রকাশ করা যায়, যে যেটা দিয়ে প্রকাশ করতে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা এগুলো পাইলাম।
এখন আসে মহাকর্ষ বলের প্রকৃতি। মহাকর্ষ বলটা আসলে কেমন হয়, প্রকৃতিটা কেমন হয়? মহাকর্ষ বল দুটি বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ বল, অবশ্যই আকর্ষণ বল থাকতে হবে। মহাকর্ষ বল বস্তু দুটির সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, অর্থাৎ দুইটা বস্তুর যে সংযোগ সরলরেখাটা আছে এটা বরাবর এসে ক্রিয়া করবে, যেটা আমরা এই যে দেখলাম, এই যে দেখো এই যে সরলরেখাটা, এই সরলরেখা বরাবর কি, এই যে সরলরেখাটা বরাবর কি করছে, ক্রিয়া করছে। মহাকর্ষ বল বাহুদ্বয়ের মাধ্যমে প্রকৃতির উপর নির্ভর করে না। অসাল মহাকর্ষ বলের যে বাহু বস্তুদ্বয়ের মাধ্যমের প্রকৃতির উপর কি নির্ভর করে না। মহাকর্ষ বল বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক হয়, অর্থাৎ বস্তুদ্বয়ের যে ভর, এমন একটা বস্তু এম টু একটা বস্তু, এদের যে ভর নির্দিষ্ট যেমন সেটা কি ভরের গুণফলের কি হবে, সমানুপাতিক হবে। যেমন এই এম ভরের একটা বস্তু ওজন যদি ডব্লিউ হয় তাহলে আমরা কি লিখতে পারি, W equal to M G, W equal to M G। এখানে এম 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 মানে হচ্ছে কি, এখানে এম মানে হচ্ছে বস্তুর ভর, আর জি মানে হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তো জি এর মান সবাই 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান পরিবর্তন হলে বস্তুর ওজনের সমহারে পরিবর্তন হয়। এখন এই যে বললাম ওজন কিন্তু একটা বস্তুর ওজন এবং ভর পৃথিবী পৃষ্ঠে কিন্তু সেম, যখনই অভিকর্ষ ত্বরণে তারতম্য হবে, যদি তুমি একটা যে কোনো একটা 1 কেজি ওজনের একটা পাথরকে তুমি যদি নিয়ে যাও মানে কি বলে নদীর নিচে নিয়ে যাও, তাহলে তার ওজনটা কমবে, আবার যদি মানে হ্রাস পাবে। আবার যদি সেটা তুমি নিয়ে যাও উপরের দিকে, তবে হিমালয় পর্বতের চূড়ায় নিয়ে গেলা, তখন একরকম হলে, অর্থাৎ উচ্চতার বা অবস্থানের পরিবর্তন কারণে ওজন পরিবর্তন হয়, কিন্তু ভর কিন্তু কি থাকবে, সেম থাকবে। অর্থাৎ বস্তুর ওজন পরিবর্তনশীল, বস্তুর ওজন স্থান নিরপেক্ষ নয়, স্থান নিরপেক্ষ নয়। বস্তুর ওজন তার একটি মৌলিক বৈশিষ্ট্য নয়, বস্তুর ওজন থাকতে পারে আবার নাও থাকতে পারে, অনেক বস্তুর ওজন নাও থাকতে পারে। হয়তো ধরো আমি চাঁদে গেলাম, তখন বস্তুর উপর কোনো ওজনই নাই। দেখবা বিভিন্ন ভিডিও আছে, নাসার ভিডিওগুলোতে যখন মানুষ নভোচারীরা উপরের দিকে যায়, তখন দেখা যায় যে নভোযানের ভিতরে, রকেটের ভিতরে মানুষগুলো উড়তেছে, কাইন্ড অফ উড়তেছে। কেন উড়তেছে জানো? কারণ হচ্ছে তাদেরকে নিচের দিকে কোনো কিছু আকর্ষণ করতেছে না। বা এটা তুমি ভিডিও সার্চ করলেই পাবা, যখন মানুষ একটা নির্দিষ্ট লেভেলের বাইরে চলে যায় তখন তার প্রতি কোনো আকর্ষণ বলটা কাজ করে না, অভিকর্ষ ত্বরণ কাজ করে না, তখন সে শুধু সেখান থেকে ছিটকে পড়তে যায়। এই জন্য দেখা যায় মানুষগুলো জাস্ট উড়তেছে। কোনো একটি বস্তু যে পরিমাণ বল দ্বারা পৃথিবীর কেন্দ্র থেকে আকর্ষণ হয় তাকে বলে ওজন লোভ, তাকে বলে ওজন লোভ বলে, মানে যেই পরিমাণ বল দ্বারা পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষিত হয় সেজন্য ওজন লোভ বলে। গ্রহের যে গতি, আমাদের যে গ্রহগুলো আছে পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, বুধ, শুক্র, এই যে গ্রহগুলো আছে বা অন্যান্য যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলার জন্য বিজ্ঞানী কেপলার নামে একজন বিজ্ঞানী আছে, তিনি কয়টা সূত্র দেন? তিনি তিনটা সূত্র দেন। সেই সূত্রগুলো কি আমরা জানবো।
ষোড়শ শতাব্দীতে, ষোড়শ বলতে হচ্ছে কি 1600 সালে ডেনমার্কের জ্যোতির্বিদ টাইকো ব্রাহে মঙ্গল গ্রহের গতিবিধি লক্ষ্য করেন এবং কিছু তথ্য সংগ্রহ করেন। তার এই গবেষণালব্ধ তথ্য অন্যান্য পর্যবেক্ষণের সাহায্যে 1618 সালে ডেনমার্কের অপর জ্যোতির্বিদ জোহান ক্যাপলার নামে তিনি একটি সিদ্ধান্ত হন। সিদ্ধান্ত হলো কি, গ্রহগুলো কোনো এক বলের প্রভাবে সূর্যকে কেন্দ্র করে অবিরাম ঘুরছে। মানে কি তিনি মানে আইডিয়াটা কি পান যে সূর্য একটা জায়গায় আছে, তাকে কেন্দ্র করে গ্রহগুলো অনবরত ঘুরছে, একটা নির্দিষ্ট কক্ষপথ মেনটেন করে। এই জন্য সে তিনটা সূত্র প্রদান করেন, বিখ্যাত তিনটা সূত্র প্রদান করেন। সূত্রগুলো কি আমরা দেখি, সূত্রগুলো আমরা দেখি। প্রথমটা হচ্ছে উপবৃত্ত সূত্র। যদি আসে যে ক্যাপলারের প্রথম সূত্রকে কি সূত্র বলা হয়, তখন আমরা কি লিখবো পরীক্ষার খাতায়? সেটাকে আমরা লিখবো উপবৃত্ত সূত্র। উপবৃত্ত সূত্র বলতে আমরা কি বুঝি? প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে ঘুরে, একটি উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। ধরো এটা হচ্ছে বৃত্ত, উপবৃত্তাকার পথটা কি অনেকটা এরকম চ্যাপ্টার মতো থাকে। তাহলে কি প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে একটি উপবৃত্ত বৃত্তাকার পথে প্রদক্ষিণ করছে। প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে একটি উপবৃত্তাকার পথে কি করছে? প্রদক্ষিণ করছে। তারপরে ক্ষেত্রফল সূত্র। প্রথমটা কি বললাম? উপবৃত্ত সূত্র, তারপরটা কি ক্ষেত্রফল সূত্র। এগুলা কিন্তু অবশ্যই অবশ্যই গ্রহ কেন্দ্রিক। গ্রহ এবং সূর্যের সংযোগকারী যে ব্যাসার্ধ রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। গ্রহ এবং সূর্যের সংযোগকারী ব্যাসার্ধ রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। এখন ব্যাসার্ধ তো আমি বুঝো, ব্যাসার্ধ বলতে কি? ব্যাস হচ্ছে সেই যাটা যেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে এক বিন্দু থেকে অপর বিন্দু দিকে স্পর্শ করে, আর ব্যাসার্ধ হচ্ছে সেটার অর্ধেকটা। তার মানে কি গ্রহ এবং সূর্যের সংযোগকারী যে ব্যাসার্ধ, এই যে এটা ধরো সূর্য, এটা ধরো একটা গ্রহ, এটা যে সংযোগকারী যে ব্যাসার্ধ থাকবে, এই যে ব্যাসার্ধ থাকবে, সেটা সমান সময়ে সমান ক্ষেত্রফল কি করবে? অতিক্রম করবে। তারপরটা কি আমরা তৃতীয় সময়ের সূত্র। প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য তার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। অর্থাৎ পর্যায়কাল সম্পর্কে আমরা পরে পড়াবো। পর্যায়কাল হচ্ছে একটি যে কোনো ঘূর্ণয়মান বস্তু প্রতি সেকেন্ডে কতটুকু তার দোলন বা কম্পন সম্পন্ন করে সেটাকে বলা হয় তার পর্যায়কাল। তাহলে পর্যায়কাল কি, সূত্রটা কি? প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে তার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে আমরা কি তিনটা সূত্র টোটাল জানলাম। তিনটা সূত্র কে দেন? তিনটা সূত্র দেন ক্যাপলার। ক্যাপলার কি? জোহান ক্যাপলার, তিনি একজন ডেনমার্কের বিজ্ঞানী। তিনি গ্রহ সম্পর্কিত তিনটা সূত্র দেন। প্রথমটা হচ্ছে উপবৃত্ত সূত্র, দ্বিতীয়টা হচ্ছে ক্ষেত্রফল সূত্র, তৃতীয়টা হচ্ছে সময়ের সূত্র। উপবৃত্ত সূত্র কি? প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের ফোকাসে রেখে একটি উপবৃত্তাকার পথে কি করছে? পর্যবেক্ষণ করছে। এখন আমি যদি চিত্রটা তোমাদের দেখাইতে চাই, এই যে দেখো, প্রতিটি গ্রহ সূর্যকে ফোকাসে রেখে দেখো, এই যে কক্ষপথগুলা তোমাদের কি মনে হচ্ছে কখন এগুলো বৃত্ত না? এগুলো কিন্তু বৃত্ত না, এগুলো কিন্তু বৃত্তের মতো, কিন্তু খানিকটা হচ্ছে একটু চ্যাপ্টা টাইপের, অর্থাৎ কি কক্ষপথগুলো অনেকটা উপবৃত্তাকার, এই জন্যই চিত্রটা এখানে নিয়ে আসা। তারপরে কি ক্ষেত্রফল সূত্র, গ্রহ এবং সংযোগকারী সূর্যের সংযোগকারী ব্যাসার্ধ রেখা সমান সময়ে সমান কি করে ক্ষেত্রফল অতিক্রম করে। আর সময় সূত্র হচ্ছে প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে তার গড় দূরত্বের ঘনফল। ঘনফল মানে হচ্ছে কিউব, ধরো টি টি হচ্ছে কিউব, এটা হচ্ছে ঘনফল, তা কি হচ্ছে সমানুপাতিক। এখন যদি আমরা ক্যাপলারের সূত্রকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? প্রথমে পাবো হচ্ছে গ্রহের আবর্তনকাল এর ভরের উপর নির্ভর করে না, গ্রহের আবর্তনকাল এর ভরের উপর নির্ভর করে না, গ্রহের আবর্তনকাল এর ভরের উপর নির্ভর করে না। তারপর কি পাবো? সূর্য থেকে গ্রহের গড় দূরত্ব যত কম, অর্থাৎ গ্রহ সূর্য যত নিকটে থাকে এর আবর্তনকাল তত কম হয়। সূর্য থেকে গ্রহের গড় দূরত্ব যত কম হবে, অর্থাৎ গ্রহ সূর্য নিকটে থাকবে, আবর্তনকাল তত কম। এটা তোমাদের আমি বলি, আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী, আমরা কিন্তু যারা হজ করতে যাই, ধরো এটা একটা কাবাঘর, যদি হয় না কাবাঘর, এটা একটা কাবাঘর, তো আমরা কি করি, কাবাঘরের চারপাশে কিন্তু আমরা তাওয়াফ করি। তাওয়াফ মানে কাবাঘরটা আমরা ঘুরি। তো এইটা যদি কাবাঘরটা হয়, কাবাঘরটা ধরো বিশাল বড় জায়গা নিয়ে, তো কেউ তো কাবাঘরটা এদিকে প্রদক্ষিণ করতেছে একদল মানুষ, আবার আরেক দল মানুষ তো কাবাঘরটা এদিকে প্রদক্ষিণ করে করতেছে, কারণ মাঝখানে আরো ঝামেলা আছে, মানে আরো অনেকজন লোকজন আছে। আবার আরেক দল মানুষ জায়গা না পায় কাবাঘরটা কিন্তু এইদিকে করেও প্রদক্ষিণ করতেছে। বিষয়টা কি বুঝাইতে পারছি? এটাকে যদি আমরা কাবাঘর ধরি, এটাকে আমরা কাবাঘর ধরি, তো একদল মানুষ কিন্তু এই গোল বরাবর ঘুরতেছে, মাঝখানে তো অনেক লোকজন, লক্ষ লক্ষ লোকজন। আরেক দল মানুষ জায়গা না পায় হয়তো এই রেখা বরাবর ঘুরতেছে, আরেক দল মানুষ আরো জায়গায় রেখা বরাবর এই ঘুরতেছে। তো এটাকে যদি আমরা প্রথম ধরি, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। তাহলে প্রথম যে গ্রুপটা ঘুরতেছে তার সাথে দ্বিতীয় গ্রুপটার কি সময় ব্যবধান আছে না? অবশ্যই আছে, কারণ সে হচ্ছে কাছাকাছি ঘুরতেছে। আর দ্বিতীয়টা হচ্ছে সে আরেকটু দূরে, তার মানে কি তার সময় আরেকটু বেশি লাগতেছে, কারণ সে কেন্দ্র করে অবশ্যই ঘুরতেছে, কিন্তু তার কি জায়গা এরিয়াটা বিশাল। আর তৃতীয় যেটা আছে, তৃতীয়টা হচ্ছে কি, তার হচ্ছে সেও ঘুরতেছে, কিন্তু সে যে কোনো কারণে তার জায়গার ক্ষেত্রটা অনেক বেশি, অর্থাৎ তার সময়টাও বেশি লাগবে। গ্রহগুলোর ক্ষেত্রে ঠিক সেম। এই যে এখনো যদি আমরা আসি, আমরা পৃথিবীতে দিন রাত হয় 24 ঘন্টায়, আমরা তৃতীয়তে আছি, বুধে কিন্তু আরো কম সময়ে হয়, শুক্রতে কিন্তু আরো কম সময় হয়, সবচেয়ে দূরে যে আছে তার আরো বেশি সময়। অর্থাৎ কি সূর্যকে কেন্দ্র করে সবাই ঘুরতেছে, বুধ কিন্তু সবচেয়ে কাছে ঘুরতেছে, তারপরে শুক্র ঘুরতেছে, তারপরে পৃথিবী ঘুরতেছে, অর্থাৎ সবাই ঘুরতেছে, কিন্তু সবার দূরত্ব কিন্তু যেমন এর দূরত্ব এতটুকু, এর দূরত্ব এতটুকু, এর দূরত্ব এতটুকু, এর দূরত্ব এতটুকু।
এই যে আমি তোমাকে এখানে দেখাইলাম সবাই ঘুরতেছে কিন্তু সবার দূরত্ব কিন্তু সেম না, চারটা গ্রহের দূরত্ব কিন্তু আলাদা। অর্থাৎ যখন তোমার ঘুরবে, যত কাছ দিয়ে ঘুরবে তত আবর্তনকাল সময় কম লাগবে, তাদের দিন রাত্রির পার্থক্যটা এরকম হবে। যত দূর দিয়ে ঘুরবে তত আবর্তনকালের সময় বেশি, তত তাদের দিন রাত্রির পার্থক্যটা হবে বেশি। এখন আসি সূর্য, এটা তো পড়লাম। এই যে এখানে আমরা চিত্রটা নিয়ে আসছি। এই যে আবর্তনকালের ক্ষেত্রে দেখো তুমি, এই যে এটা হচ্ছে সান, F1টা হচ্ছে সান, সূর্য। এই যে একটা উপবৃত্তিকের পথে এটা আবর্তন করতেছে, আরেকটা পথে এটা আবর্তন করতেছে, ঠিক আছে? এই যে আবর্তন গুলা করতেছে, এই যে এটা একটা গ্রহ, এটা একটা গ্রহ, উপবৃত্তিকের পথে আবর্তন যেহেতু করতেছে, সবাই ঘুরতেছে, কিন্তু সবার কিন্তু আবর্তন পথটা বা কক্ষপথটা কিন্তু সেম না। সবার সেম না বললে কি তাদের মধ্যে যে সময়ের পার্থক্যটা হচ্ছে। এখন আসে অভিকর্ষ কেন্দ্র কি। অভিকর্ষ কেন্দ্র, কোনো একটি বস্তু পৃথিবীর কেন্দ্রের দিকে যে পরিমাণ বল দ্বারা আকৃষ্ট হয় তাকে বস্তুর ওজন বা ভর বলে। এটা সবাই জানি। এখানে কিন্তু ভার বলে, ভর কিন্তু হচ্ছে অবস্থানের যে কোনো বস্তুর মধ্যে যে যতটুকু পদার্থ অবস্থিত আছে সেটাকে বলে তার বস্তুর ভর। কোনো একটি বস্তু পৃথিবীর কেন্দ্রের দিকে যে পরিমাণ বল দ্বারা আকৃষ্ট হয় তাকে বস্তুর ওজন বা ভার বলে। এবং কোনো বস্তুকে যেভাবেই রাখা হোক না কেন তার ওজন একটি বিন্দুর মধ্যে দিয়ে বস্তুর উপর সর্বদা ক্রিয়া করে। অর্থাৎ তুমি একটা বস্তুকে উপর করে রাখো, নিচ করে রাখো, কাত করে রাখো, শুয়ে রাখো, যেভাবে রাখো না কেন, একটি নির্দিষ্ট বিন্দুর মধ্য দিয়ে তার বস্তুর উপর সর্বদা ক্রিয়া করবে, এবং সেই বিন্দুটাই হলো অভিকেন্দ্র বা ভার কেন্দ্র বা centre of gravity. Centre of gravity অর্থাৎ কি কোনো বস্তুকে যেভাবে রাখা হোক না কেন তার ওজন এবং একটি বিন্দুর মধ্য দিয়ে বস্তুর উপর সর্বদা ক্রিয়া করবে, নির্দিষ্ট একটা স্পেসিফিক বিন্দু, ওই যে বিন্দুর উপর ক্রিয়া করবে সেটাকে বলা হবে অভিকেন্দ্র বা ভার কেন্দ্র বা সেন্টার অফ গ্র্যাভিটি। এখন আসি, কোন বস্তুকে যেভাবে রাখা হোক না কেন তার ওজন যে বিশেষ বিন্দুর মধ্য দিয়ে বস্তুর উপর সর্বদা ক্রিয়া করে ওই বিন্দুকে বস্তুর অভিকর্ষ কেন্দ্র বা ভার কেন্দ্র বলে। সেম কথা, যেভাবে রাখা হোক না কেন যে বিন্দুর মধ্য দিয়ে যাবে সেটাকে অভিকর্ষ কেন্দ্র বা অভিকেন্দ্র, যাই বলা হোক না কেন, অভিকেন্দ্র, অভিকর্ষ কেন্দ্র, ভার কেন্দ্র, সেন্টার অফ গ্র্যাভিটি, সবগুলোর নেম হচ্ছে সেম। পরবর্তী স্লাইডে যাই। এই যে দেখো অভিকর্ষ কেন্দ্র, এই বস্তুটার এখানে, এটা এখানে, এখানে, এক একটা এক এক জায়গায় অবস্থান করতে আছে, ঠিক আছে? কিন্তু একটা নির্দিষ্ট বিন্দু বরাবর ক্রিয়া করতেছে। এই যে ক্রিয়া করতেছে সেটাকে বলা হচ্ছে কি অভিকর্ষ কেন্দ্র। এই চিত্র যদি তোমরা ভালো করে দেখো, দেখবা এটা জি, এটা ডব্লিউ, এটা হচ্ছে এ, এ হচ্ছে সমগ্র ক্ষেত্রফলটা। তো ক্লিয়ার বিষয়টা, চিত্রটা আমি যা বুঝাইছিলাম যে ক্ষেত্র বরাবর, সেটা হচ্ছে এটা।
এখন আসি ভর কেন্দ্র বলতে আমরা কি বুঝি? ভর কেন্দ্র সেন্টার অফ মাস, আর অভিকেন্দ্র বলতে আমরা কি বুঝি? Centre of gravity. আমরা জানি একটি বস্তু অনেকগুলো বস্তু কণার সমষ্টি, একটা স্পেসিফিক বস্তু অনেকগুলো বস্তু কণার কি সমষ্টি। কারণ আমরা যখন কোষ চ্যাপ্টার বলেছিলাম, আমরা কোষে কিন্তু বলছিলাম একটা জীবদেহের গঠন এবং কার্যাবলীর একক হচ্ছে কোষ। তো একটা কোষ অনেকগুলা কোষের সমষ্টি, একটা কোষ অনেকগুলা কোষের কি হচ্ছে সমষ্টি। তেমন ভাবে একটি বস্তু অনেকগুলো বস্তু কণার সমষ্টি, এবং কণাগুলো সমস্ত ভরকে একটি মাত্র বিন্দুতে কেন্দ্রীভূত মনে করলে ওই বিন্দুর মধ্য দিয়ে সমস্ত কণার উপর তাদের ভরের সমানুপাতিক ক্রিয়ারত সমান্তরাল বল সমূহের লব্ধি ক্রিয়া করে বলে বিবেচিত হয়। ওই বিন্দুকে বস্তুর ভর কেন্দ্র বলে।